আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি বানাবো পটল আলু চিংড়ি মাছের ঝোল। এখানে আমি পটলগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর মিডিয়াম সাইজের আলু চিকন চিকন করে কেটে নিয়েছি এবং দুই ভাগের এক ভাগ পেঁয়াজ কুচি করে নিয়েছি। 8-9টি মরিচ মাঝখান থেকে খণ্ড করে দিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি করে দিতে পারেন। আর নিয়েছি চিংড়ি মাছ। এখন একটি প্যানে পটলগুলোকে দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মরিচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিব। আমার মিশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। এখন সব কিছুকে আলতোভাবে মাখিয়ে নিব। এখন 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। 7-8 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনাটিকে খুলে নিব। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক মজা এবং অনেক সহজ। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।